আরে ভাই, এক সেকেন্ডে ভাই তিনটা শট মারতেছি আমি ভাই। ডাবল স্নাইপার প্লেয়ারও এত তাড়াতাড়ি সুইচিং করে মারতে পারে না ভাই। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিঙ্গেল স্নাইপার ডাবল স্নাইপার থেকেও ভয়ঙ্করভাবে চালাইতে পারবেন। তো যার কারণে প্রথমে আপনাদেরকে কয়েকটা ক্যারেক্টার নিতে হবে। এখান থেকে এই লুরা, রাফায়েল, মোকো এই তিনটা ক্যারেক্টার নিলে আপনাদের জন্য বেস্ট হবে স্নাইপারের জন্য। এরপর আপনারা আপনাদের যে স্নাইপার সেকশনটা আছে সেখানে গিয়ে আপনাদের স্নাইপার থেকে ডাবল রিলোড স্পিডে যদি কোনো স্নাইপারের স্কিন থাকে সেটা নিয়ে নেবেন। তারপর আপনাদের কি কি করতে হবে, আপনাদের সেটিংসে এসে এখান থেকে কুইক রিলোড বাটন যেটা, এটাকে অন করে দিতে হবে। তারপরে আপনাদের কাস্টম ছুটিতে গিয়ে এটাকে আপনাদের ফায়ার বাটনের ঠিক পাশেই রাখতে হবে। একটু বড় করে রাখলে ভালো হয়, যাতে আপনারা ফায়ার বাটনে টেপার পরেই কিন্তু আপনাদের যেন এই যে কুইক রিলোডে টিপতে পারেন। তো চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা ট্রেনিংয়ে গিয়ে এটা প্র্যাকটিস করবেন এবং কিভাবে এক সেকেন্ডে তিনটা শট মারতে পারবেন। প্রথমে এখান থেকে আপনারা যে কোনো একটা স্নাইপার নিয়ে নেবেন। তারপরে আমাদের যে ডলগুলো আছে, মানে আমাদের যে ট্রেনিংয়ের জন্য যে পুতুলগুলো দেওয়া, এগুলোকে দেখেন দেখেন একটা, দুইটা, তিনটা, মানে আপনাদের মনে হবে না এটা ডাবল স্নাইপার থেকেও তাড়াতাড়ি সুইচ হচ্ছে, বা একটা শটের ঠিক এক সেকেন্ডের মধ্যে কিন্তু আরেকটা শট। দেখেন প্রথমে ফায়ার বাটন, তারপরে রিলোড বাটন, তারপরে আমাদের যে জয়স্টিকটা আছে সেটা হালকা মুভ করলে কিন্তু এটা ইজিলি পারফর্ম হয়ে যাচ্ছে। তো আপনাদের এই টেকনিকটা কিন্তু একদমই ইজি একটা টেকনিক। আর আপনাদের যাদের আমার মতো এরকম স্নাইপার দিয়ে মারেন ঠিকই, কিন্তু এনিমির গায়ে এনিমি হালকা নড়াচড়া করলে লাগে না। তো আমার এই ক্লিপটা দেখুন, এই ক্লিপে দেখেন আমি একটা শট মারছি, দুইটা শট মারছি, তিনটা শট মারছি, চারটা শট মারছি, পাঁচটা শট মারছি, সবগুলো শট গায়ে লাগতেছে। এটার কারণ হচ্ছে আমার একটা সিক্রেট টেকনিক, যেটা আমরা পরের ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।